গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ডাকা হরতাল জনগণ সমর্থন করেছে। গাজীপুরে কার্যত থেমে যায়। তারা রাস্তা অবরোধ করে আগুন দেয়। যান চলাচল বন্ধ ছিল সকাল থেকে। চৌরাস্তা, কাশিমপুর, চান্দিনা গুরুত্বপূর্ণ সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। ছাত্রলীগ ও অন্য সংগঠনগুলো নেতাকর্মীরা হাতে ব্যানার প্লেকার্ড নিয়ে মিছিল করে এবং অবস্থান করে। একটি বাস চলাচলের সময় তারা ইট পাটকেল ছুড়ে, তবে জানা গেছে কেউই হতাহত হয়নি। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশের বিভিন্ন স্থানে ও যান চলাচল, দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল। দেশের মানুষ মনে করেছে এ হরতাল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আওয়ামী লীগের নেতাকর্মীরা এ হরতাল পালন করে এবং বলে হরতালে মানুষের হৃদয়ের কথা তুলে ধরা হয়েছে।
একটা গুলি চলবে, গোপালগঞ্জে হামলা কেন? জবাব দে। আমার ভাই।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে তিন দিন কারফিউর পর একশো চৌচল্লিশ ধারা জারি করেছে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এদিকে আবার গোপালগঞ্জের নতুন মামলায় তিন হাজার আট জনকে আসামি করে গ্রেপ্তার করেছে তিনশো ছয় জনকে। কক্সবাজারের চকরিয়ায় মহাসড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মীরা। গতকাল শনিবার দিবাগত রাতে সাড়ে বারোটার দিকে উপজেলা সরকারি কলেজ গেট এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বিক্ষোভ করে তারা। বিক্ষোভের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শরীয়তপুরে মধ্যরাতে হরতাল সমর্থন করে ছাত্রলীগ আওয়ামী লীগ সড়ক অবরোধ করে।